So guys, welcome to আমাদের ব্লগ, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। সো সকলেই হয়তো কম বেশি জানো আমার যে ব্যবসা রয়েছে, অর্থাৎ B for Biplab photography. তো আজকে একটা স্পেশাল অনুষ্ঠানে এসেছি এবং তোমাদের আজকে দেখাবো যে আমরা আমাদের পুরো টিম কিভাবে কাজ করে, তো ফটোগ্রাফি ভিডিওগ্রাফি ঠিক কিভাবে কাজ হয় সেটাই তোমাদের দেখাবো। আর এখন আমরা আছি বোরশুলে। তো চলো কিছু সিনেমাটিক শট দেখিয়ে দিই। আমরা এতক্ষণ বাইরে ছিলাম, এবার ভেতরে যাবো। চলো স্যার ডেকোরেশন দেখাবো আর আমাদের ফটোগ্রাফি তোমাদের দেখাবো। চলো। সো এই লেভেলের ডেকোরেশন হয়েছে, ডেকোরেশন তো খুবই সুন্দর। সো এখন জাস্ট আস্তে আস্তে ভেতরে ইন করছি।
ওখানে পৌঁছেই আমি পুরো প্রোগ্রামটা ঘুরে দেখতে শুরু করলাম আর সব কিছু সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করা ছিল রিফা ম্যানেজমেন্ট সার্ভিসেসের প্রোগ্রাম। তারপরেই B for Biplab photography টিমের মেম্বারদের সাথে দেখা করলাম আর আজকে এই প্রোগ্রামে কারা কারা এসেছে তোমাদের সাথে পরিচয় করিয়ে দেবো। তারপরেই এই গিম্বেলটা আমি দেখছিলাম, এই ডিজায়ার গিম্বেল, এই যে ডিজায়ার গিম্বেল আর ক্যামেরা, এটা দিয়ে কিন্তু আজকের পুরো প্রোগ্রামটা ভিডিও শুট হবে। আমাদের টিমের প্রত্যেকটা মেম্বারই B for Biplab ফটোগ্রাফার এই টি শার্ট পরেই কাজ করছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আজকে আমরা সারাদিন কি কি করছি। সবকিছু রেডি করে কিছুক্ষণ কাজ করে আমরা পৌঁছে গেলাম খাবার খেতে। খাবার টেবিলে পৌঁছে দেখা গেলো আমার ভালোবাসার মানুষদের সাথে। তারপরে সবার সঙ্গে দেখা করলাম, ছবি তুললাম, অনেক গল্প করলাম, দারুণ একটা মুহূর্ত আমরা কাটালাম।
ঠিক আছে, অর্ঘ আছে, অর্ঘ হাই করে দাও। এদিকে সাহিল আছে, ঠিক আছে, আর এদিকে আছে ক্যামেরা আছে, এদিকে রাহুল আছে। তার পুরো টিম এখানে চলে এসেছি, এখন খাওয়া দাওয়া করবো। আর অর্জুন কোথায়? অর্জুন এই যে অর্জুন ব্যস্ত রয়েছে এখন।
ওই দেখো এখানে,
খুব সুন্দর দেখতে লাগছে সবাইকে, সবাই একবার হাই করে দাও। আচ্ছা, এখানেই বাড়ি সবার?
তোমাকে চিনি, তোমাকে দেখেওছি।
বর্ধমানে কোথায় বাড়ি?
ব্লগ দেখি।
বর্ধমানে কোথায়?
কার্জন গেট।
আচ্ছা, কার্জন গেট, তোমার তো একদম প্রপার সবারই সবার বড়শুলে বাড়ি।
বরসুলে বাড়ি।
আচ্ছা আচ্ছা, বড়শুলে এখানকার ফেমাস তো দুর্গা পুজো, খুব খুবই ফেমাস। ঠিক আছে, হাই করে দিন সবাই ভাই। ঠিক আছে, আমরা এখন ড্রোন ওড়াবো। এই দেখতে পাচ্ছ ড্রোন। তো আমাদের কাছে ড্রোনের সেট আপ রয়েছে, ক্যামেরার টোটালি সেট আপ রয়েছে। আর এম এস এর যে প্রোগ্রাম আমরা রয়েছি, এখন ড্রোন ওড়াবো, এবার ড্রোনের শট তোমাদের দেখাবো।
তো চলো সামনে এগিয়ে যাই, আমাদের ক্যামেরা পার্সনরা ঠিক কিভাবে কাজ করছে সেটাও তোমাদের দেখাবো।
এখানে আমাদের পুরো টিম কাজ করছে, তবে আমাদের যে টিমের মেম্বাররা রয়েছে সবাই কিন্তু অনেক বেশি রেসপন্সিবিলিটি নিয়ে কাজ করে, দায়িত্ব সহকারে কাজ করে। তবে এখানে শুধু ক্যামেরা না, ক্যামেরার পাশাপাশি জায়ান্ট স্ক্রিন থেকে শুরু করে লাইটিং সমস্ত কিছু কিন্তু টিম বি ফর বিপ্লবের আন্ডারে পড়ছে এবং পুরো টিম আমাদের কাজ করছে। আজকে আমাদের টিমে আছে সাহিল, রাহুল, অর্ঘ্য আর অর্জুন। সুন্দরভাবে ফটোগ্রাফি করাও কিন্তু একটা সাধনার জিনিস, আর আমাদের প্রত্যেকটা টিমের মেম্বার অনেক দায়িত্ব সহকারে সুন্দরভাবে ফটোগ্রাফি ভিডিও করছে। আমাদের মধ্যে যে চারজন রয়েছে সবাই কিন্তু আলাদা আলাদা জব রোল পালন করছে। একজন আছে ফটোগ্রাফার, একজন আছে ভিডিওগ্রাফার, একজন আছে সিনেমাটোগ্রাফার এবং একজন রয়েছে Candid Photography.
এবার তোমাকে হ্যান্ডসাম দেখতে লাগছে।
ভালো লাগছে তো?
হ্যাঁ, মানে এমনি তুমি হ্যান্ডসাম, তবে আমার থেকে কম।
কাহিনী সত্যি।
একটু জোরে হাততালি। অনেকে হয়তো চেনো, অনেকে হয়তো চেনো না। যারা চেনো না তারা আজকের পর থেকে, যদিও ওনার ফলোয়ারের সংখ্যা অনেক, তারপরেও বলবো যে আজকে এই অনুষ্ঠানে যারা আছো তারা ওনাকে ফলো করো। ওনার অনেক ইভেন্ট তোমরা দেখতে পাবে সেখানে। আর আজকের এই অনুষ্ঠানের অনেকটা কভারেজও ওনার পেজে আমরা দেখতে পাবো আশা করি। ঠিক আছে, টোটাল টিম ওনার ইউনিট এখানে কাজ করছে। ধন্যবাদ বিপ্লব দাকে ম্যানেজমেন্টের তরফ থেকে। Thank you দাদা।
আমরা এখন আছি রিফার যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামে। সো ফটোগ্রাফি ভিডিওগ্রাফি চলছে আর বাকি সবাই কাজ করছে। কেমন কি কাজ হচ্ছে দেখাবো তোমাদের।
খুব সুন্দরভাবে কাজ চলছে। এখানে একটা ডান্সের শ্যুট হচ্ছিল, সেটাই আমাদের রাহুল শ্যুট করছে। আর রাহুলের টি শার্টে মেনশন আছে team B for Biplob, phone number কিন্তু স্ক্রিনের মধ্যে দেওয়া আছে এবং টি শার্টের মধ্যেও দেওয়া রয়েছে। তো তোমাদের জীবনের সুন্দর মুহূর্তগুলোকে তুলে ধরার জন্য স্ক্রিনের মধ্যে নাম্বার রয়েছে, অবশ্যই কল করে নাও। আর আমাদের কাছে সমস্ত রকম ক্যামেরা, গিম্বেল, ড্রোন সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। যে কোনো ধরনের অনুষ্ঠানের জন্য আপনারা কন্ট্যাক্ট করুন, স্ক্রিনের মধ্যে যে নাম্বার দেওয়া রয়েছে।
একটা নতুন ডেস্টিনেশনে যাচ্ছি, মানে অন্য একটা সাইডে যাচ্ছি। প্রোগ্রামটা যেহেতু অনেকটা সারা দিনের প্রোগ্রাম, তো আমরা অন্য একটা সাইডে যাচ্ছি ছবি তোলার জন্য। তবে আমাদের প্রত্যেকটা টিম মেম্বার কিন্তু ওয়াকি টকি ব্যবহার করছে, তা যার জন্য সুবিধা হচ্ছে যে কে কোথায় ছড়িয়ে থাকছে সেটা ওয়াকি টকির মাধ্যমে জানতে পারা যাচ্ছে। তো এখন ফটো সেশন চলছে। এই যে এখানে আমাদের দুই ফটোগ্রাফার অর্জুন এবং রাহুল, আর পিছনে আছে অর্ঘ্য, সাহিল, এদিকে আমাদের স্যার রয়েছেন এবং এখন ফটো সেশন চলছে। এই যে একজন ভাই রয়েছে, কি নাম তোমার?
মোহাম্মদ ইব্রাহিম।
কোথায় বাড়ি? কাটোয়া। কাটোয়া, আচ্ছা আচ্ছা। আর তোমার কি নাম?
ললিত।
কোথায় বাড়ি তোমার? তোমাকে খুব চেনা চেনা লাগছে, বিপ্লবদের সঙ্গে থাকো?
হ্যাঁ।
আচ্ছা, চলো এখন ফটো সেশন চলছে। এই যে তো আমাদের চারজন ফটোগ্রাফার, ভিডিওগ্রাফার।
এখানে যারা যারা আমাদের ক্যামেরা পার্সন রয়েছে তারা কিন্তু বলছে স্যারদেরকে যে আপনারা হাসবেন, কথা বলবেন, সেই মোমেন্টটা ওরা ক্যাপচার করবে। তো সেই মোমেন্টগুলি ক্যাপচার হচ্ছে। এই যে সাহিল এখন ভিডিওগ্রাফি করছে এবং সাহিল কথা বলেছে, স্যারেদেরকে বলেছে এটাই যে আপনারা হাসবেন আর কথা বলবেন নিজেদের মধ্যে, সেটাই এরা ফুটেজটা নেবে। এই যে এখন ফুটেজ নিচ্ছে এইভাবে। তো পুরো টিম কিন্তু কাজ করছে, টিম বি ফর বিপ্লব। আপনারা চাইলে আমাদের স্ক্রিনের মধ্যে যে নাম্বার দেওয়া রয়েছে কল করতে পারবেন। যে কোনো অনুষ্ঠানের জন্য ফটোগ্রাফি করতে পারেন, ভিডিওগ্রাফি করতে পারেন, যে কোনো অনুষ্ঠানের জন্য অল্প বাজেট হোক কি আপনার বাজেট যেটা হোক না কেন, তো যে কোনো বাজেটে কিন্তু কাজ হয়ে যাবে। Three handsome in one frame. লাঞ্চের টাইম, তাই তো?
বসছে।
আচ্ছা, আজকে আজকে যে ফটোগ্রাফির জন্য যে এসছো এখানে এত বড় একটা প্রোগ্রামে, কেমন লাগছে বলো?
ভালো লাগছে, আগেবারও করেছি আরো ভালো লেগেছিল, এবার আরো বেশি ভালো লাগছে।
বেশি ভালো লাগছে।
একদম।
আচ্ছা, আর সাহিল कैसे लग रहा है इधर आने?
बहुत बढ़िया लगा।
बहुत अच्छा लग रहा है। সব হ্যান্ডসাম ছেলে, আমাদের টিমে সব হ্যান্ডসাম ছেলে রয়েছে, রাহুল আছে, সাহিল আছে, আচ্ছা অর্ঘ আছে। অর্ঘ কেমন লাগছে বলো আজকে এখানে?
ভালো লাগে।
ভালো লাগছে। আর সত্যি ক্যামেরাম্যানদের মানে যারা ফটোগ্রাফ হয় তাদের অনেক দায়িত্ব থাকে, মানে তোমরা খেতে এসছো, তোমাদের সাথে হাতে ওয়াকি ওয়াকি টকি, তার সাথে ক্যামেরাগুলোকে সঙ্গে নিয়ে এসছো, মানে ওরাও লাঞ্চ করবে, লাঞ্চ করবে।
একদম একদম, ওরা আমাদের সাথে লাঞ্চ
আচ্ছা অর্জুন কোথায় গেল? অর্জুন কেমন লাগছে আমাদের এখানে এসে প্রোগ্রামে?
দারুণ দারুণ অসাধারণ।
দারুণ লাগছে। আগের বারও এসেছিলে?
হ্যাঁ, এই নিয়ে দু বছর হলো এখানে, আশা করি নেক্সট বছরও হবে, দেখা যাক।
দু বছর। আচ্ছা, দেখা যাক কি হয়। হ্যাঁ, খুব রেসপন্সিবিলিটি দেখতে পাচ্ছি আমরা সবার মধ্যেই।
একদম একদম দায়িত্ব সহকারে কাজ করা হচ্ছে, এটাই খুব।
হ্যাঁ,
মানে কাজটা করে তোমার কেমন মনে হচ্ছে, ফিলিংস?
খুব ভালো লাগছে। আর এগুলো খুব রেসপন্সিবিলিটি যে একটা জব আমার মনে হয়। আমাদের যারা টিম মেম্বার রয়েছে অর্থাৎ রাহুল, সাহিল, অর্জুন, অর্ঘ, খুব মানে দায়িত্ব সহকারে কাজ করছে এবং আমার খুব ভালো লাগছে এখানে আসতে পেরে। এটা নিয়ে সেকেন্ড টাইম এরকম একটা জায়গায় আসলাম, তো ভবিষ্যতে এরকম আরো কাজ করতে চাই। আর আপনারা যারা ভিডিওর ওপারে আছেন, মানে দর্শক বন্ধুরা যারা দেখছেন ভিডিওটা, তারা যদি যদি এরকম কাজ করতে চান তাহলে স্ক্রিনের মধ্যে ফোন নাম্বার দেওয়াই আছে, ওটা আমার অফিসের নাম্বার, তো আপনারা কল করুন আর বুকিং করে নিন আপনার পছন্দের ডেট। বাস এইটুকুই। তো এখন আমরা লাঞ্চের জন্য চলে এসেছি, লাঞ্চ করবো, দেন তারপরে আবার দেখাবো তোমাদের নেক্সট ফুটেজ। বিগ জয় স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আমাদের সার্ভিসের মধ্যে পড়ছে। আর এখানে রয়েছে, আচ্ছা টোটালটা কত সাইজ রয়েছে ওই জয়েন্ট স্ক্রিনটা যেটা আছে?
দশ বাই কুড়ি।
দশ বাই কুড়ি। আর ওর থেকে যদি ছোট সাইজ হয় সেটা কি পাওয়া অ্যাভেলেবেল? মানে যে কোনো সাইজই মোটামুটি অ্যাভেলেবেল রয়েছে।
মোটামুটি আহ, আপনি ওয়ান ডে হাজার স্কোয়ার ফিট পেয়ে যাবেন।
ওয়ান ডে হাজার স্কোয়ার ফিট। আচ্ছা, ওই জায়ান্ট স্ক্রিনের পাশাপাশি আর কি কি থাকছে?
Sound, light, screen, camera.
Sound light, camera, এই ক্যামেরাটা রয়েছে, এই যে ক্যামেরা রয়েছে, ওখানে একজন দাদা বসে রয়েছেন, এই যে, তো উনি কিন্তু আমাদের বি ফর বিপ্লব টিমের মধ্যেই পড়ছেন। এবং আচ্ছা, আর ঠিক এই ল্যাপটপের মাধ্যমে কিন্তু টোটালটাই কাজ হচ্ছে।
আচ্ছা অর্জুন, আহ, আজকে যেমন আমাদের টোটাল ক্যামেরাম্যান বা ফটোগ্রাফারও রয়েছে, আরও ফটোগ্রাফার অ্যাভেলেবেল রয়েছে নিশ্চয়ই?
আমাদের শুধুমাত্র ফটোগ্রাফি ইভেন্টের জন্য নয়, আমাদের বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন, যে কোনো অনুষ্ঠানেই আমাদের টিম কাজ করে, ঠিক আছে? তো এক এক ডেটে যদি মোটামুটি আমরা দশটা কোনো প্রজেক্ট কভার করে দেবো। আজকে যেমন এখানে আমাদের টোটাল পাঁচজন মেম্বার আছে, একজন সিনেমাটোগ্রাফার আছে, একজন ভিডিওগ্রাফার আছে, একজন ফটোগ্রাফার আছে, একজন Candid Photography আছে। তো এখানে পাঁচজনের প্রয়োজন ছিল, তো পাঁচজন আনা হয়েছে। এবার আমাদের আরো অনেক টিম মেম্বার আছে, যদি একদিনে মোটামুটি দশটা প্রজেক্ট একসাথে আমরা কভার করে দেবো। আমাদের অনেক টিম মেম্বার আছে, চাইলে আপনারা এই দু হাজার ছাব্বিশ সাতাশ যে সিজন আছে তার জন্য বুক করতে পারেন আমাদের টিমকে। আপনার স্মৃতি তুলে ধরবো আমরা, তো তার জন্য ভরসা রাখুন, আমাদের টিমকে কাজ দিন। আমরা খুব সুন্দরভাবে আপনার সারা জীবনের স্মৃতিটা ধরে রাখবো। আমরা স্মৃতি ধরে রাখি, স্মৃতি তৈরি করি। তো আমাদের ছাব্বিশ সাতাশে বুকিং করুন আমাদের। Thank you.
Sir, প্রথমেই স্যার আপনাকে কংগ্রাচুলেশন, শুভেচ্ছা, এত সুন্দর প্রোগ্রাম আয়োজন করেছেন, ভীষণ ভালো লাগছে। সো স্যার, এটা জানতে চাই যে বি ফর বিপ্লব টিমের সাথে কাজ করে কেমন লাগছে?
খুব ভালো লাগছে। এই প্রোগ্রামটা যতটাই মানে ফুটে উঠেছে সেটা সবটাই এদের জন্য উঠেছে, এরা এটাকে ফুটিয়ে তুলেছে, নাহলে শুধু স্টেজ দিয়ে তো এটা হতো না। তা পুরো ম্যানেজমেন্ট বা ফটোগ্রাফি বা লাইটিং, যেটা স্টেজ বা তাদের স্ক্রিন, পুরোটাই এরা ম্যানেজ করেছে এবং খুব ভালো লাগছে।
Thank you sir, thank you sir, thank you.
So guys, এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে আবার নতুন ভিডিওতে।